এই পহেলা মাঘ ইউটিউবার যারা আছেন এই পয়েন্টটা তুলবেন, আমি পয়েন্টটা দিচ্ছি, খুব সুন্দর। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আমার বর্ধমানে আছে, মুর্শিদাবাদে আছে, নদিয়ায় আছে, বীরভূমে আছে, বাঁকুড়া পুরুলিয়ায় আছে। কাজী সাহেবের ওরস হয় পহেলা মাঘ, অনেকে জানে না। কাজী সাহেব বলে কেউ ছিল আমি জানি না, আমি আমার আব্বাজির মুখ থেকে শুনি। কাজী সাহেব বলে কোনো পীর ছিল, জীবনে মাদ্রাসার মুখ দেখেনি, মৌলবিও লয়। আমাদের দেশে তো ভালো ভালো। আমি আব্বাজিকে জিজ্ঞেস করছিলাম যে আপনি পীর হতে পারলেন না? বলে পীরদের যা অবস্থা, পীর হয়ে লাভ নাই, খুব বিপদ, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার ভাই এই কাজী সাহেব আপনাকে দেখিয়ে দেবো, আমাদের দেশের দলিত আদিবাসী ভাইদের, আপনারা জানেন গঙ্গাসাগরের স্নান হয়েছে উনত্রিশ তারিখে, তিরিশ তারিখে, ঠিক কিনা? এখানে দলিত আদিবাসী ভাইদের একটা পরব আছে, সেটাকে মকর সংক্রান্তি বলা হয়। এই সংক্রান্তিতে আমি আপনার মুর্শিদাবাদে প্রমাণ দেব না, আমার বর্ধমানে অনেক মুসলমান মেয়েরাও ফজরের পরে গোসল করেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। তাদেরকে জিজ্ঞেস করো কোথায় পেলে, তারা জানে না। ওই জন্য আমাদের সমাজ জানেন, আমাদেরকে মৌলবিদিকে দুটো কাজে রেখেছে, হলে আর মোলে। হয়েছে মুখে একটু খেজুর দিয়ে দাও, পানি দিয়ে দাও, আর মরেছে জানাজা পড়াও। বলে বাকি, বলে বাকি সব ওয়া হাদিস জানা আছে, হাদিস উন্নিসা, মেয়েদের হাদিস চলে। কি বললেন? মেয়েদের একটা হাদিস শুনি এ মৌলবি গোটা সব খেপে যাবে, আল্লাহ জীবনে এই হাদিস শুনি না, ওটা হাদিসই নয়। বলছে বিয়েতে যদি জিলাপি দেয় বিয়ে ভেঙে যায়, যেহেতু প্যাঁচ লাগানো আছে প্যাঁচ লেগে যায়। আমি বললাম আল্লাহ, যদি প্যাঁচ লাগানো জিলাপি যদি বিয়েতে দিলে প্যাঁচ লাগে, এটা কিন্তু হাদিস উন্নিসা, মেয়েদের হাদিস, বুঝতে পেরেছেন, মরদদের লয়। তো যে জিলাপি তৈরি করছে তার কত প্যাঁচ লেগে আছে, সে তো প্যাঁচ মেরেই গেছে, তার প্যাঁচটা ছাড়বে কি করে? তার বিটির তো জীবনে বিয়ে হবে না, বেটা বিটিদের যত প্যাঁচ তো ওর কাছে। নাউজবিল্লাহ বলুন, জোরে বলুন নাউজবিল্লাহ। এই ধরনের বদ্দিনী থেকে হিফাজতে থাকবে। এই মকর সংক্রান্তি আর আজকে পহেলা মাঘ, অনেক ব্যক্তি, আমি নাম করব না, আমার বর্তমান মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়ায় এই কাজী সাহেবের ওরস করেছে। এই ওরসের নামে গরু করে জবাই করে খাওয়া, খানা করে খাওয়া, ফিস্ট করে খাওয়া একদম শরীয়ত সম্মত হারাম এবং নাজায়েজ কাজ। আমাকে অনেকজন বলবেন কোরআন খুলুন, সূরায়ে বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে।
আমি তখন তালবিলিম, আমার আব্বাজির সঙ্গে মাঝে মাঝে জলসাই যেতাম। তো মেদিনীপুরে একটা জলসাই গেছি, তো আমার আব্বাজি বসে আছে এরকম, আর একজন বক্তা বক্তব্য দিচ্ছেন, তারপরেই আব্বাজান চাপবেন, কিন্তু নব মুসলিম বক্তা, তিনি মারা গেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি, ব্রাহ্মণদের ছেলে ছিলেন, ইসলাম কবুল করেছিলেন, বক্তব্য ভালো দিতেন। তো আমার মাদ্রাসাতেও জলসা করে গেছে। তিনি বক্তব্যে বলছেন যে মুসলমানদের জন্যে পুজোর প্রসাদ এই জন্যে খাওয়া চলে না, সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়া হয় বলে। শেষ করলেন। আমার আব্বাজি তো আপনারা জানেন এখন বয়স হয়ে গেছে, আমার মতো বেলায় আমার মতনই তেজি ছিল, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, না হলে বুঝতে পারতেন কতটা তেজ ছিল, কি বুঝলেন? তখন আমাদের মতো বক্তার জন্ম হয়নি এই পশ্চিম বাংলার মাটিতে। শিরক আর বেদাতের বিরুদ্ধে দুটি বক্তা চরম ধুলাই করে সমাজ থেকে শিরক বিদাত করে আজকে ওই চষা মাটিতে আমাদের মতো বক্তারা চাষ দিচ্ছি, নাহলে এই এলাকায় ঢুকার ক্ষমতা কোনো বক্তার থাকে নাই। আপনারা জানেন না, আপনাদের বাপদাদরা জানে, আমাদের বাপদাদরা জানে। মেদিনীপুরে একটা জায়গায় বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছে। সেই দুটো বক্তা, একটা হচ্ছে মৌলানা শওকত আলী সাহেব আমার আব্বাজি, আর দ্বিতীয় হচ্ছে মরহুম গোলাম আহমদ মোর্তজা সাহেব। এই দুটি বক্তা চরমভাবে মোর্তজা সাহেবকে মারও খেতে হয়েছে চব্বিশ পরগনায় শিরক বেদাত বিরুদ্ধে বলার কারণে। এখনো আমি মুর্শিদাবাদে আমার আব্বাজি জলসা করে বাড়ি ফিরছেন, আমি হাওড়া থেকে ফিরছি, কোনো একজন কষ্ট লাগে বলতে, কিন্তু সেই আমাদের সমাজের একটা আলেম আমার আব্বাজিকে ফোন করে বলছে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আর আমাকে ফোন করে বলছে আপনার আব্বাজি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো আমি তো নার্ভাস বলা মানুষ নয়, আমি বুকের পাটা রাখি আল্লাহর রহমতে আর আল্লাহর উপরে ভরসা রাখি। সবাই আল্লাহর উপরে ভরসা রাখবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমি বুঝতে পেরে গেছি ফোনের কথা শুনে এখানে কোনো ডুপ্লিসিটি আছে। আমি আমার আব্বাজিকে ফোন লাগিয়েছি, ফোন তুলেছেন, আমি বললাম আপনি ঠিক আছেন? বললে হ্যাঁ গাড়িতে যাচ্ছি। তুমি ঠিক আছো? জি। আমি বললাম আপনার কাছে ফোন এসেছিল? বললে হ্যাঁ। বলে তোমার কাছে? আমি বললাম আমার কাছেও এসেছিল। সকালে যখন আমি থানাতে ভেরিফাই করলাম, থুপটা আমাদের গায়ে পড়ছে। একটা মলবি, সে কোন কওমের মলবি, কোন ধাঁচের মলবি আমি জানি না, কিন্তু সে বলছে হাম আহলে সুন্নাতুল জামাত হ্যাঁ।
তারপরে থানার বড়বাবুকে বললাম, স্যার কেসটা এখানেই দেবে দেন, আমাদের বদনাম হয়ে যাবে। এটা আমাদের সমাজে, আমাদের সমাজের লোক জানে না এই মলবিটা কোন দলের, ওই মলবিটা কোন দলের, কে মাথা ঠুকছে গাছতলায়, কে ঠুকে না। এটা সমাজের অমুসলিম ভাইরা জানে না, তারা জানে সব মুসলমান। এটাই হচ্ছে দুঃখের। আমি তার লেগে দোয়া দিয়েছি, তাদের গ্রামের মানুষকে চোখ খুলিয়ে দিয়েছি, দেখো তোমরা কিরকম মানুষের পেছনে নামাজ পড়ছো। কেন? একটাই অপরাধ, শিরক আর বেদাতের বিরুদ্ধে বলার কারণে, হারাম আর হালালের বলার বিরুদ্ধে। বড় কষ্ট লাগে আমার ভাইজান, খুব ভালো করে বুঝবেন, আমি কিন্তু কারুর বিরুদ্ধে নয়। অনেকজন হয়তো আমার বক্তব্য শুনে বলবে এই মলবিটা পীর বিরোধী মলবি, এই মলবিটা মাজার বিরোধী মলবি। শোনো, আমি কেন বিরোধিতা করি এটা লেখেলেন। আমি কোন পীরের বিরোধী নয়, আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে। যদি প্রমাণ চাও আমার কাছে প্রমাণ আছে, মোবাইলে প্রমাণ নিয়ে এসেছি। যদি কেউ প্রমাণ চান, আমার তেরো থেকে চোদ্দ হাজার জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে, জলসায় আমার নম্বর নিয়ে নেবেন, তা না হলে এই ইউটিউবারদের কাছে আমার নম্বর সংগ্রহ করুন। সকালে আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে সালাম পাঠাবেন, আমি আপনাকে দলিল আর প্রমাণ পাঠিয়ে দেবো, প্রুফ পাঠাবো। আমার বর্তমানে বারোই রবিউল আউয়ালে বলেছে हम अहले सुन्नतुल जमात है, ये मौलवी लोग मोहब्बत नहीं करते अल्लाह के रसूल से और दीन से मोहब्बत नहीं है, कुरान से मोहब्बत नहीं है। तुम इतने मोहब्बत करते हो कि বারোই রবিউল আউয়ালের দিনে ডিজে বক্স লাগিয়ে হিন্দি গান চাপিয়ে বারোই রবিউল আউয়াল পালন হচ্ছে। খাজা বাবাকে ভালোবাসো, সারা জিন্দেগি বললে আমি খাজা বাবার মুরিদ। একবার খাজা বাবার জীবনীটা পড়, খাজা বাবা কোনো মাজারে মাথা ঠুকেনি, খাজা বাবা তোর মতো গড়াগড়ি মারেনি, খাজা বাবা গাঁজার টান মারতো না, তুই গাঁজার টান মেরেছিস। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার জীবনীটা পড়ে দেখ, বারো বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত তাহাজ্জুদের নামাজ কাজা করেনি। আর হারামখোর এখনো পশ্চিম চিনি না দাঁড়িয়ে মুতে বলছে খাজা বাবার মুড়ি দেবে, জুতো খাবি কবরে। বড় কষ্ট লাগে। আবে খাজা বাবার মুড়ি তো আমরা মলবিরা। নামাজ, রোজা, দাড়ি আপনাকে দেখিয়ে দেবো। চলুন, এই সাতই চৈত্র এখন দেখবেন এই পহেলা মাঘ অনেক জায়গায় ওরস হচ্ছে। ওরস ইসলামে ওরস এই জন্য হারাম। কিসের জন্য হারাম ওরস? ছেলে মেয়ে পর পুরুষ আর পর নারী যেখানে এক কাছে হবে, তৃতীয় নম্বর সেখানে হাজিরি দিবে, তার নাম হচ্ছে শয়তান।
ওই জন্যে মেলা হারাম, ওই জন্যে ওরস হারাম। জিজ্ঞেস করো, আমাকে একজন ফোন করেছে মালদা ডিস্ট্রিক্ট থেকে, आप मजार के बारे में कहते हैं, ओलियों के बारे में कहते हैं, हमने बोला कि हमारे तेरह से चौदह हजार स्पीच है इस मोबाइल और सोशल मीडिया में, अगर एक भी लफ्ज हमारे निकाल दिया कि मैंने ख्वाजा मोइनुद्दीन चिश्ती के बारे में कुछ भला बुरा कहा, मैंने अपने गरीब नवाज के बारे में, लेकिन मैंने ये कहा कि जो लोग অনেকজন লেখে গাড়ির মধ্যে দাতা বাবার দান, তারা ঝাঁটা আর জুতো খাবে। একমাত্র দাতা সকলে বলুন কে? আল্লাহ ছাড়া পৃথিবীতে দাতা দেনেওয়ালা কেউ নাই। অনেকজন গাড়িতে লেখে কে জি এন খাজা গরিবে নওয়াজ, লেখাটা সম্পূর্ণ হারাম।